আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক বেশি সুন্দর এবং ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে সেটা, এই যে আমি হাত দিয়ে নিলাম, ঠিক আছে। ওকে, আমি একটু মাথায় দিই, তারপর আমি বলতেছি আপনাদেরকে জিনিসটা কি। ওয়াও, মাথায় এরকমভাবে লাগতেছে মনে হয় যেন আর ছুটবো না, মনে হচ্ছে মাথায় যেন ব্যান্ডেজ করা আছে, ঠিক আছে। তো আমার হাতেও আছে বেশ কিছু, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মাকড়সার মতো, মাকড়সার জালের মতো, এবং এগুলো মূলত মাকড়সার জাল না, এগুলো হচ্ছে পাহাড় থেকে আসে। তো যেহেতু এখন আছি সুনামগঞ্জে, এবং সুনামগঞ্জ ওই পাশ থেকে আসে এগুলো। তো ওইদিকে হচ্ছে সিলেট। তো যে দেখা যাচ্ছে একটা বড় সরু করে যাইতাছে, ও মাই গড, একটা যাইতাছে উইরা। তো আমি হয়তো দেখাইতে পারতেছি না। তো যাই হোক, এই জিনিসটা হচ্ছে, এই যদি হাতে যদি আর কয়েকটা লাগায় তাহলে মনে হবে যেন হাতে ব্যান্ডেজ লাগাইছি আমি, বাট এগুলো ব্যান্ডেজ না, এগুলো অনেক বেশি সফট হয়, অনেক বেশি নরম। যদি শক্তভাবে ধরি তাহলে সবগুলো একসাথে হয়ে যাবে। মানে যেমন আছে না এই হাওয়াই মিঠাই যেরকম মানে দেখতে জাস্ট ফুলে থাকে, বাট হাত দিলে একদম ছোটো হয়ে যায় সব, মানে এতটুকু বড় হাওয়াই মিঠাই কিন্তু একদম ছোটো হয়ে যায় সাইজে চাপ দিলে। তো এগুলো সেম। তো এগুলো হচ্ছে এক ধরনের, এগুলোকে এখানে এখানকার স্থানীয় ভাষায় বলা হয়, এর নামটা কি তাওসিফ? সুতাবুড়ি, ঠিক আছে, এগুলোকে বলা হয় সুতাবুড়ি। তো জানি না এক্সাক্ট নামটা কি, বাট আপনারা যদি কেউ চিনে থাকেন এই জিনিসটার নামটা তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমার পুরো মাথায় জুড়ে কিন্তু এগুলো লাগাইছি, এবং ছোটোবেলা যখন আসতাম নানা বাড়িতে তখনও এগুলো লাগাইতাম। বিশেষ করে যখন এই এই যে তাওসিফ একটা বড় দত্ত আছে, দর্শাস দর্শাস নিয়ে আয়। তো তাওসিফে একটা বিশাল বড় ধরছে, এবং এগুলো একটু পরে পরে আসতেছে, মানে প্রচুর পুরো হাওয়ার জুড়ে আছে, পুরো হাওয়ার। এদিকে হচ্ছে ধান ক্ষেত, পুরো ধান ক্ষেত জুড়ে সাদা সাদা। এই কত বড় একটা নিয়ে আসছে তাওসিফে দিকে। ওকে ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সফট, একদম সুতার মতো। তো জানি না এটা আসল নামটা কি, এবং এগুলো কি কোনো পাহাড়ে, সবাই বলে এগুলো নাকি পাহাড় থেকে আসে, এবং পাহাড়ের কোনো একটা গাছ আছে, কোনো এক জাতের গাছ আছে, এবং এগুলো থেকে আসে। তো আমি আসলে জানি না সঠিক নামটা কি এবং কী গাছ থেকে এগুলো আসে। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখানো ছিল। এবং যখন আমি ছোটোবেলা যখন আসতাম তখন মাথায় এগুলো লাগাইতাম, বিশেষ করে যখন বিশেষ করে যে এই উজাউরি বা আমাদের গ্রামের ভাষায় বলা হয় রে কি করস? ওকে, তো বিশেষ করে এই যে এখানে দেশকাউরি গাছ আছে বা উজাউরি কলমি গাছ আছে, তো এই গাছগুলো যেহেতু লম্বা লম্বা থাকে, তো এই এই গাছগুলো তো বেশি থাকে। আর এই পুরা মাঠ জুড়ে ছিল এবং এই মাঠের সবগুলো প্রায় ম্যাক্সিমাম সুতাবুড়ি আমি অলরেডি মাথায় বইরা ফেলছি। এবং এগুলো এখন মাথা থেকে সারানো অনেক কষ্ট হবে, কষ্টকর একটা কাজ, কারণ এগুলো মানে কষের মতো লাগে থাকে।
লাগবে না, এটা পয়সা মতো লাগে না,
হ্যাঁ, আগে তো একটা ছেলে বলছে যে কষের মতো লাগে থাকে।
লাগে না,
এই দেখেন কি পরিমাণ লাগাইছিলাম আমি,
সব তো উঠেছে।
ওয়াও, সত্যি এই জিনিসগুলো দেখতে কিন্তু অনেক। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো ছিল, এখন এগুলো আমি হাত দিয়ে চাপ দিব, দেখবেন একসাথে মানে সব অল্প একটু জায়গায় চলে আসবে সবগুলা। এই যে শেষ, ছোটো একটা সামান্য বলের মতো হয়ে গেছে। তো যাই হোক, ভিডিও থাকবে এই পর্যন্তই।
আর এনে দিতাম, আর এনে দিতাম, আর এনে দিতাম।
ভালো লাগলে হ্যাঁ না আর লাগবে না। তো ভিডিও থাকবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। সকলকে নামাজের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।